অলি,এখন থেকে তোমার বাবা আমার কথাই শুনবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Mishka যখন রূপাকে ফোন করে জানায় তোমার মায়ের অ্যাক্সিডেন্ট আমি করিয়েছি, তবে এটা সাধারণ অ্যাক্সিডেন্ট, এরপরে যেটা হবে সেটা হবে মারাত্মক। মিশকার এসব কথা শুনে Rupa ভয় পেয়ে কান্না করতে করতে বলে, কেন আপনি এমন করছেন? আমি তো কাউকে কিচ্ছু বলিনি। Mishka বলে, তোমার তো নিজের লোকের অভাব নেই, তোমার বাবা, যমজ বোন, কাকাই, কাকিয়া, এদের সবার প্রাণ রক্ষার দায়িত্ব তো তোমারই। তখন Rupa বলে, আপনি কাউকে কিচ্ছু করবেন না প্লিজ, দয়া করে ওদের বেঁচে থাকতে দিন। কিন্তু ততক্ষণে Mishka ফোনটা কেটে দেয়। Rupa মনে মনে ভাবে, এখন আমি কি করব, কিভাবে ওদের বাঁচাবো, এদিকে আমার পরিচয়ও তো কাউকে দিতে পারবো না। তারপর Rupa মনে মনে ভাবে, আমাকে একটু হিংসুকুটির কাছে যেতে হবে, যেভাবে হোক ওদের সাবধান করে দিতে হবে। অন্যদিকে Sona সূর্যের উপর চরম রেগে যায়, কারণ সূর্য এখনও দীপাকেই ভালোবাসে, যার জন্যই চারুকে বিয়ে করতে চাইছে না। Sona যখন সূর্যের উপর রাগ করে উপরে চলে যায়, তখন সূর্য ভাবে, এখন আমি কি করব, মেয়েটা তো আবার অসুস্থ হয়ে পড়বে। এই ভেবে আর কোনো উপায় না দেখে বিয়েতে রাজি হয়ে যায় সূর্য। সূর্য যখন সোনাকে ডাকতে ডাকতে বলে, অলিমা, আমি চারুকেই বিয়ে করব, প্লিজ তুই একটু নিচে নেমে আয় মা। ঠিক তখনই Rupa এসে সেখানে উপস্থিত হয়ে সূর্যর সব কথা শুনে ফেলে। Rupa ভাবে, এ বিয়ে কিছুতেই হতে পারে না, আমি তা কোনো দিনও হতে দেব না। সূর্য যখন বারবার কান্না করে করে বলতে থাকে, অলিমা, আমি তোর কথা মতোই চারুকে বিয়ে করতে চাইছি, তখন Rupa ভাবে, আমাকে আর চুপ হয়ে থাকলে চলবে না, তাই যা করার এক্ষুনি করতে হবে। এই ভেবে Rupa সূর্যকে বলে, বাবা, তুমি চারুকে বিয়ে করলে ভালো থাকতে পারবে তো? রূপার মুখে বাবা ডাক শুনে সূর্য চমকে গিয়ে রূপাকে বলে, তুই আমার Rupa তাই না? তুই এতদিন বাবার উপর অভিমান করেছিলি, তাই তো তোর নিজের পরিচয় আমায় দিসনি। Rupa বলে, বাবা, এত কথা বলার সময় এখন নেই, তাই আমি যা বলতে এসেছি তা মন দিয়ে শোনো। এমন সময় Sona সেখানে এসে উপস্থিত হয়ে রূপাকে বলে, জয়ী, তুমি এসেছ, আমি তোমাকেই মিস করছিলাম। তখন Rupa বলে, তুমি তোমার বাবাকে চাপ দিচ্ছ বিয়ে করতে? Sona বলে, জয়ী, তুমি যা বুঝো না তা নিয়ে কথা বলো না। Rupa বলে, অলি, এখন থেকে তোমার বাবা আমার কথাই শুনবে। Sona অবাক হয়ে যায় রূপার কথাতে। সূর্য বলে, অলিমা, আমার Rupa মা যা বলবে আমাকে তো তাই শুনতে হবে। Sona বলে, বাবা, তার মানে এই জয়ী আমার পাতা মেয়ে? Rupa বলে, হিংসুকুটি, বাবার বিয়ে নিয়ে ভেবো না, আমাদের মা তো আছেই। এখন শুধু আমাদের সবাইকে এক হতে হবে, তা না হলে বড় কোনো বিপদ হয়ে যেতে পারে, কারণ Mishka আমাদের পিছু ছাড়েনি। তাই বলছি, আমরা সবাই মিলেমিশে থাকলে Mishka আমাদের কিচ্ছুই করতে পারবে না। এদিকে রূপার উপস্থিতিতে চারুর মনটা ভেঙে খান খান হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে যদি সোনা রূপা সূর্যদীপা এক হয়ে মিশকার সব চক্রান্ত হাতে নাতে ধরে ফেলে, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।